ঢাকাসহ সারাদেশের এগারোটি সিনেমা হলে মুক্তি পেয়েছে আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত চলচ্চিত্র রিকশা গার্ল। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় সিনেমাটি প্রযোজনা করেছেন ইমপ্রেস টেলিফিল্মের ব্যবস্থাপনা পরিচালক ও জনপ্রিয় শিশু সাহিত্যিক ফরিদুর রেজা সাগর, এরিক জে অ্যাডামস ও জিয়াউদ্দিন আদিল ও শিহাব আহমেদ সিরাজি। সুলতানা হিমুর রিপোর্ট।
তুমি আমার হিরো।
তোর দরকার আরো ভালো হিরো।
ছবি আঁকতে পছন্দ করা এক কিশোরীর জীবন সংগ্রামের গল্প নিয়ে চলচ্চিত্র রিকশা গার্ল। বিশ্বের তিরিশটিরও বেশি চলচ্চিত্র উৎসবে ছবিটি প্রদর্শনের পর দেশের প্রেক্ষাগৃহে এখন আয়নাবাজি খ্যাত নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত নতুন এই ছবিটি।
একবারেই অবিচার।
ঢাকাসহ সারা দেশের এগারোটি সিনেমা হলে মুক্তি পাওয়া চলচ্চিত্রটিতে রিকশা গার্ল নাইমা চরিত্রে অভিনয় করেছেন নভেরা রহমান। যুক্তরাষ্ট্রের লেখক মিতালি পার্কিন্সের উপন্যাস অবলম্বনে রিকশা গার্ল তৈরি হয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায়। প্রযোজনা করেছেন ইমপ্রেস টেলিফিল্মের ব্যবস্থাপনা পরিচালক ও জনপ্রিয় শিশু সাহিত্যিক ফরিদুর রেজা সাগর, এরিক জে এডামস, জিয়াউদ্দিন আদিল ও শিহাব আহমেদ সিরাজি। নির্বাহী প্রযোজনায় ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান। সিনেমাটিতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন চম্পা, মোমেনা চৌধুরী, নরেশ ভূঁইয়া, অ্যালেন শুভ্র সহ অন্যরা।
Rickshaw girl.
Sultana Himu, Channel I, Dhaka.